হ্যালো আসসালামু আলাইকুম एवरीवन আশা করি তোমরা সবাই ভালো আছো বিগত অনেক দিন যাবৎ তোমাদের বিনোদন দিয়ে আসতেছি হয়তো তোমরা অনেকে আমার পরিচয় জানো জানো অনেকেই না আমি চাইছিলাম না এরকম ভিডিও কোনো সময় তোমাদের সামনে নিয়ে আজকে এরকম ভিডিও বানাইতে বাধ্য হইতাছি বিগত নয় মাস ধরেই আমি অনলাইনে আসছি এক কথাই বলতে পারো আমি নতুন ক্রিয়েটার তোমরা যারা আমার সেই প্রথম থেকে ভিডিও দেখো তোমরাই জানো আমি কিরকম তুই ইদানিং মাস চিনেক দূরে দেখতে পারতাসি একটা ছেলে আমার নিয়ে মিথ্যা মিথ্যা গল্প মানাইতেছে অনেকেই দেখতে পারতেছি এই বিষয়ে আমার বাজে বাজে কমেন্ট করতেছ তো তোমরা হয়তো অনেকেই জানো না তো আজকে তোমাদের সব ক্লিয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানাইতাছি যে ছেলে বাজে বাজে গল্প বানাইয়া তোমাদের মাঝে আমাকে উপস্থাপন করতেছে তার পরিচয়টা কি তোমরা জানবা তোমরা কি জানবা আমি তো নিজেই জানি না তো আজ থেকে দুই আড়াই মাস আগে আমি আমার দুই বাইরে নিয়ে লাইভ করতেছিলাম টিম কুট সারছিলাম তারপরে ছেলেটা আমার সাথে অ্যাড হইছিল তো সেই লাইভের মধ্যে আমরা একটা মেস খেলছিলাম বিয়ার মেস আর তোমরা তো জানো আমি অনেক দুষ্টুমি করি আর ফানি ফানি কথা বলি তো বরাবরের মতো সেই দিন আমরাও ফানি ফানি কথা বলছি আর দুষ্টুমি করছিলাম আর সেই গেমপ্লেটা ওই ফোলা স্ক্রিন রেকর্ড করে রাখছিল হয়তো তার উদ্দেশ্যই ছিল এরকম আমারে নিয়ে মিথ্যা গল্প বানাইবো আর তোমরা যারা যারা ওই ছেলের নিয়ে কথা বলতাছো আগে সত্যটা যাচাই কইরা তারপর এরকম কুটুক্তিকর কমেন্ট করবা আর শুনো ভাইরা আমি না তোমাদের মতো বাফের হোটেলও খাই না কারণ আমার বাফের হোটেল নাই বাইরের হোটেলও খাই ঠিক আছে তোমাদের তো বাফ আছে তো বাফের হোটেলও ভাত খাও তো খুব ওই সহজ একবার বাফ মরলে বাইরের হোটেলও ভাত খাইতে যাই দেখো কতটা কষ্ট বাবা ছাড়া এতিম মাইয়া আমি আমার নামে যেন মিথ্যা গল্প বানাইছো আল্লাহ সাথ দে কোনো সময় সাইরে দিত না সামান্য বিয়ার লাগিয়া একটা মানুষের এত বাজে বানানো কি দরকার ছিল তোমরা হয়তো আমার সব সময় হাসি খুশি ভিডিও দেখো আমার কষ্ট কোনো সময় আমি কাউরে কই না ঠিক আছে আজ পর্যন্ত এরকম কোনো কিছু নাই আমার হয়তো সামনে থাকবো না তো যাই হোক আমার নিয়ে বাজে বাজে ভিডিও বানানি বন্ধ হলো আমার একটা কেরিয়ার আছে আমি একটা মাইয়া মানুষ তোমরা অনেকই বাবা আমি অভিনয় করতেছি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের হাসি খুশি রাখার লাগে আমি এরকম ফানি ফানি কন্টেন্ট বানাই এই দুনিয়াতে একমাত্র আমি বোধহয় মন করলে হাসতে পারি না আর আমি তোমাদের হাসির ভিডিও দেই খান তোমরা হাসি খুশি তাহার জন্য একটু আনন্দ মনটা তোমাদের ফ্রেশ তাহার জন্য আমি এরকম হাসি খুশি ভিডিও দিই আর দিন শেষে তোমরাই আমার এরকম বাজে বাজে কমেন্ট করো আচ্ছা এই আর ভিডিও ছাড়া সাথে আর কোন ভিডিও তোমরা কি দেখতে পারছো আর তোমরা আমার প্রত্যেকটা ভিডিও চেক করো ভিডিও চেক করে তোমরা দেখো আমার নি কারোর সাথে এফআইআর আছে আমরা মাইয়া মানুষ দেখিয়া কোন জায়গার মধ্যেই আগে জানতাম মাইয়া বুঝি মিথ্যাবাদীও আর এখন জানি কিছু কিছু ছেলেরা এরকম ভাবে মিথ্যা গল্প বানা যেগুলা মানুষ বিশ্বাস করতেই বাধ্য তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা দয়া করে কেউ বাজে বাজে কমেন্ট করবেন না যদি আমার ভিডিও ভালো না লাগে আমার আনফলো করে দেন আমার মতো কোন ওই প্রথম থেকে আমার আর তারাই জানে আমি কেরকম আর একমাত্র আমার আমার আমি কেরকম শুনছিলাম বইয়ের ফাতায় মানুষ নাকি সৃষ্টি শ্রেষ্ঠ সেরা জীব আর এখন দেখি সেই মানুষ ওই সৃষ্টির শ্রেষ্ঠ নিকৃষ্ট জীব তো যাই হোক সবার উদ্দেশ্য আমার একটা কথা আমারে কেউ ভুল বুঝেন না আমি একটা সাধারণ গ্রামের মাইয়া আমি আপনাদের ভালোবাসা নিয়েই বাঁচতে চাই কোন ঘৃণা না